নানি, ও নানি, আজকে বাড়িতে আম্মু আর আব্বু কেউই নেই। তোমাকে দেখার জন্য আম্মু আর আব্বু আমাকে বলে গিয়েছিল। আমি খেলতে গেলাম, তুমি সাবধানে থেকো।
ঠিক আছে, তুই খেলতে যা, আমাকে আর কি দেখবি বলতো বাছা। আমি বুড়ি মানুষ, কোনো লড়াচড়া বেশি করতে পারি না, এইখানে চুপটি করে বসে থাকবো। তুই খেলে এসে দেখবি আমি এখানেই বসে আছি। আমার জন্য তুই কেন তোর আনন্দ নষ্ট করবি, যা। ছোটবেলায় আমিও কত খেলতাম এরকম, সেই সময়টা মনে পড়লে এখন খুবই কষ্ট হয়। দিন দিন তো আরো বয়স হয়ে যাচ্ছে, এখন যতটুকু লড়াচড়া করতে পারছি তখন তো তাও করতে পারবো না। যাই, একটু বাইরে হাঁটাহাঁটি করি। আমার শখের আম গাছটা, এই আম গাছের কত আমি না খেয়েছিলাম আমি। এখন বুড়ি হয়ে যাওয়ার কারণে চাপায় তো দু তিনটে দাঁত ছাড়া আর কোনো দাঁতই বাকি নেই। এই কাঁচা কাঁচা আম যদি খেতে পারতাম ভালোই হতো। বুড়ি হওয়ার কারণে তো এখন আর কাঁচা আমের স্বাদটাই ভুলে গিয়েছি। দেখি একটু ঢিল ছুরি।
ধুর জ্বালা, এইটা আমি আবার কে ঢিল ছুড়লো? মাথাটা একদম ফাটিয়ে দিল গো। উমা, এ দেখি বুড়ি। এই বুড়ি আবার এই ভর দুপুর বেলা আম গাছের নিচে কি করে? এর কি প্রাণে ভয়টাই কিছু নেই নাকি? যেভাবে ঢিল ছুড়ছে মনে হয় আম চাই। না, একে কিছু আম দিতেই হবে, না হলে ঢিলাতে ঢিলাতে আমার মাথাটাই ফাটিয়ে দেবে। কিছু আম নিচে ফেলে দিই, যদি আবার টের পায়। না, ফেলেই দেখি, টের না পেলেও ভালো।
ও বাবা, এখনো দেখি গায়ের জোর সেই আগের মতনই রয়েছে। এক ঢিলে এত আম পড়েছে, বাবা, এ তো চমৎকার হয়ে গেল। আমার যে এত শক্তি আছে এটা আমি আগে জানতামই না। ভালো হয়েছে বাবা।
যাক বাবা, বুড়ি বুঝতে পারেনি যে এটা কোনো অলৌকিক নয়, এটা ওর শক্তি নয়, যার কারণে আমি বেঁচে গেলাম। আসলেই বুড়ির মাথায় একদম গোবর পোড়া, কিচ্ছু বোঝে না। এক ঢিলে এই বয়সে কেউ এতগুলো আম পাড়তে পারে? জোন বয়সে তো কেউ পারে না। যাক ভালো হয়েছে আমার যে চিনতে পারেনি আমাকে।
আরে বাহ, এবার তো পুকুরে অনেক মাছ হয়েছে। যাক ভালো হয়েছে, এগুলো বাজারে বিক্রি করে অনেক টাকা পাওয়া যাবে। গত বছর তো বাজারে মাছ বিক্রি করতেই পারিনি, ভালো মাছ চাষ করা হয়নি, লস হয়েছিল। এবার লাভ হবে। আরে এটা কি বলছে জেনে গিন্নি? এই মাছগুলোকে সে ধরে নিয়ে যদি বিক্রি করে তাহলে আমি আমার খাবার পাবো কোথায়? আমি তো না খেয়ে দিয়ে এই পুকুরেই মারা যাব। কি কারণে যে সমুদ্র থেকে পুকুরে এসেছিলাম, সব ওই বড় মাছগুলোর ভয়ে এসেছিলাম। মাছগুলো দেখো কত সুন্দর, এগুলো দেখেই তো লোভ হয়। আমি তো এই মাছগুলোর জন্যই এই পুকুরে আছি। কি সুস্বাদু নয় খেতে এগুলো। কিন্তু এখন যদি ছেলে গিন্নির কথা মতো যদি ছেলে এগুলো ধরে নিয়ে যেয়ে বাজারে বিক্রি করে তাহলে তো আমি অনাহারেই মারা যাব। কিছু একটা করতে হবে। হ্যাঁ গো শুনছো, পুকুরে দেখি এবার অনেক মাছ হয়েছে। এগুলোকে তুমি জলদি জলদি বাজারে বিক্রি করো, না হলে কদিন পরে মাছের দাম কমে গেলে সেগুলো বাজারে বিক্রি করলে কোনো লাভই হবে না। এখনই টাটকা টাটকা থাকতে এগুলোকে বিক্রি করা শুরু করে দাও, আর যেগুলো ছোট আছে ততদিনে বড় হয়ে যাবে, বুঝলে?
হ্যাঁ, আমিও দেখেছি পুকুরে মাছগুলোকে, যে কতগুলো মাছ চাষ হয়েছে। যাক, এবার মনে হয় অনেক ভালোই লাভ হবে বলো। মাছগুলো সেই সুন্দর হয়েছে। এত সুন্দর চাষ এর আগে আমার নদীতে হয়নি। পুকুরে এবারকার মাছ অনেক ভালোই হয়েছে।
পরের দিন রহিম জেলে জাল নিয়ে পুকুর পাড়ে যায় মাছ মারবে বলে, আর সেগুলোকে বাজারে বিক্রি করে টাকা লাভ। দাঁড়াও, একটিবার দাঁড়াও, আমার কথা শোনো। আমি হচ্ছে জলপরী, তোমার পুকুরেই আমি বাস করি। সমুদ্র থেকে চলে এসেছি কেননা ওইখানে বড় বড় যে মাছগুলো আছে সেগুলো আমাকে খেতে চায়, তাই আমি তোমার পুকুরে আশ্রয় নিয়েছি। কিন্তু তুমি যদি এই মাছগুলো বিক্রি করো তাহলে তো আমি না খেয়ে দিয়ে মারা যাব। আমি তোমাকে মাছ দেবো অনেক অনেক, কিন্তু এগুলো নিয়ে।
আমার পুকুরে জলপরী? বাহ, এটা তো অবিশ্বাস্য। আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলছো যে তোমার এই মাছগুলো দরকার, তাহলে আমি এগুলোকে ধরবো না। কিন্তু আমিও তো গরিব মানুষ, আমাকেও তো বাজারে বিক্রি করতে হবে। তাই তুমি যে বলছো আমাকে মাছ দেবে রোজ রোজ, সেগুলোকেই বিক্রি করে আমি আমার সংসার চালাবো।
তারপর থেকে রহিম জেলেকে জলপরী অনেক অনেক মাছ দিতে থাকে, যেগুলো রহিম বাজারে বিক্রি করে অনেক লাভ করে। এভাবেই গল্পটি শেষ হয়।